সর্বোচ্চ খেলা, আখেরি খেলা হবে, কারণ 125 টাকা থেকে শুরু করে রাজকীয় পর্দা, পর্দা কত জোরে ছেড়ে দিলাম ভাই, ভাঁজটা কিন্তু সাবেক পর্যায়ে চলে আসলো, কুচিটা ফুলে রইছে, মাত্র 450।
আখেরি খেলা হবে, কি বলেন? ওরে ভাই, সাবেক পর্দা চলে আসছে 450 টাকায় ভাই। ওয়াও, তুফান
তুফান অফার, 1250 টাকার পর্দা ওনলি 600 টাকা।
600 টাকা থাকবে।
চায়না পর্দার মতো ওয়েট। একটা পর্দা সর্বোচ্চ ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দাটা তত টিকসই হবে।
আইলেটের উপরে হয়, টিকসই হবে কিন্তু
আইলেট 20 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আছে। অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স 12 বছর গ্যারান্টি।
12 বছরের।
কোনো কালার বা ববিনে প্রবলেম হলে সাথে সাথে আমাদের কোম্পানি চেঞ্জ করে আবার নতুনটা দিবে। বিখ্যাত ব্র্যান্ড কোম্পানি আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু অসাধারণ একটা ডিজাইন চলে আসছে। দেখেন ভাই, একবার আপডেট, 20 বছরে আয়রন করতে হবে না।
ওয়াও, অস্থির। 20 বছরে।
পর্দা দিনে যদি 10-12 ওয়াশ করেন, বাচ্চা পোলাপানে ঝুলাঝুলি করবে, তারপরে ভাঁজটা কি সাবেক পর্যায়ে চলে আসবে।
আচ্ছা,
এক কালারের মধ্যে যারা স্বপ্নের রুমটা রোমান্টিক করতে চান ভাই, দেখেন অসাধারণ ডিজাইন।
অসাধারণ, অনেক সুন্দর লাগছে ভাই।
2024 সালে একবার আপডেট নিউ ভার্সন একটা ডিজাইন, এসিআই কাপড়, অসাধারণ একটা ডিজাইন।
এসিআই, ওয়াও,
সর্বোচ্চ রুমটা আপনার ঠান্ডা থাকবে, পর্দাটা যখন ইউজ করবেন টোটাল রুমটাই ঠান্ডা হয়ে যাবে। পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যেতে হবে, অসাধারণ একটা ডিজাইন ভাই।
দেখার মতো ভাই, অনেক সুন্দর। ওয়াও, অনেক সুন্দর ডিজাইন ভাই।
আপুদের বেশিরভাগ পছন্দের পিঙ্ক কালার ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে কিন্তু মাথা নষ্ট।
আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন ভাই, অস্থির লাগছে
প্রতিটা পর্দার চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
কালার ভাই, অস্থির।
পাতা ডিজাইনের ভিতরে পিঙ্ক কালার খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, wow, football, wow, হাজারি গোলাপ, ওয়াও ওয়াও, অসাধারণ কালেকশন ভাই, অস্থির।
football design, হাজারি গোলাপ, পার্পেল কালার, অসাধারণ একটা দেখেন ভাই, কার্টেনটা কিন্তু খুবই চমৎকার একটা কালার ভাই, স্বর্ণের মতো গ্লেজ করতে।
ওয়াও, এটা তো অনেক সুন্দর একটা কালার ভাই, অস্থির। আচ্ছা, ওয়াও, মিশরি ডিজাইন থাকবে।
মিশরি ডিজাইন, পর্দাটা দেখেন, রুইতন ডিজাইন অ্যাশের ভিতরে ভাই, হাজারি গোলাপ গোল্ডেন কালার, অসাধারণ একটা ডিজাইন, মুকুট অ্যাশ কালার, পদ্মা ফুলের ভিতরে দেখেন পিঙ্ক কালার, খুবই চমৎকার একটা design, pink colour, বট গাছ ডিজাইন ভাই, ডিজাইন দেখেন অ্যাশ কালার ভিতরে অসাধারণ একটা ডিজাইন, ক্রিমের ভিতরে দেখেন অসাধারণ একটা ডিজাইন, কোরিয়ান ঝুমকা মুকুট ডিজাইন, পাতা ডিজাইনের মধ্যে সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড় ভাই।
ওরে ভাই, পুরো মাথা নষ্ট ডিজাইন ভাই। ওয়াও, অনেক সুন্দর একটি পর্দা ভাই, অস্থির। ওয়াও, print colour, wow, তো অনেক বট গাছ ডিজাইন পর্দা, ক্রিম কালার ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম আলিফ পর্দা গেলে দেখাবো একদম কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পর্দা কিনতে পারবেন। এবং আজকের ভিডিওতে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ রাজ্জাক ভাই। আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমাদের কি দেখাবেন ভাই?
ভাই আজকে হবে সর্বোচ্চ খেলা, আখেরি খেলা হবে, কারণ সেই বিখ্যাত ব্র্যান্ড কোম্পানি আলিফ পর্দা গ্যালারি থেকে সবাইকে স্বাগতম।
আখেরি খেলা হবে। ওয়াও,
ভাই আজকে এমন একটা ধামাকা অফার থাকবে যেটা শুনলে চমকে যাবেন, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতেই সম্ভব।
ওকে, চমকে যাবে। ওকে
আমাদের লোকেশনটা বলে দিতেছি, আমাদের মেন ব্রাঞ্চ মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের সাইনবোর্ড, নাম, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনারা অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন।
আচ্ছা, অরিজিনাল ফেব্রিক্স, wow,
জি, এবং বাংলাদেশের 64টা জেলা একমাত্র আলিফ পর্দা গ্যালারি উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানেও আমাদের লোক নিয়োগ করা আছে। আপনারা যদি এক পিস পর্দা অর্ডার করেন সরাসরি হোম ডেলিভারি।
home ডেলিভারি বাসায়।
আপনার বাসায় চলে যাবে, কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন।
আচ্ছা ওকে,
ভাই আমাদের শপটা আজকে দেখেন বিশাল বড় তিনটা সেক্টর, এই একটা সেক্টর, এই পাশে দেখেন কত বড় একটা সেক্টর, তারপর এই পাশেরটা দেখেন, আপনি পাবেন না এমন কোনো কালেকশন নাই আলিফ পর্দা গ্যালারিতে। আপনার স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে চাইলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, মেন ব্রাঞ্চ মৌচাক মার্কেটের পিছনে, আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি।
গ্যালারিতে। ওকে, আচ্ছা,
আমাদের শোরুমে রিজনেবল প্রাইস থেকে শুরু করে বিশ্বের হাই কোয়ালিটির সব ধরনের ফেব্রিক্স পাবেন একমাত্র পাইকারি হোলসেলে।
পাইকারি হোলসেলে।
জি, পাইকারি হোলসেলে।
ওকে,
আজকে দেখাবো 125 টাকা থেকে শুরু করে রাজকীয় পর্দা 4000 টাকা পর্যন্ত।
কি বলেন,
কি বললাম?
100 টাকা পর্দা?
জি, যে স্বপ্নের রুমের রুমটা স্বপ্নের মতো রোমান্টিক করতে চাইলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে।
ও আচ্ছা, আলিফ পর্দা গ্যালারিতে। ওয়াও,
আজকে দেখাবো 950 টাকার পর্দা মাত্র 450 টাকা ভাইজান।
অর্ধেক দামে পর্দা।
জি, 50% ডিসকাউন্ট, সেটা একমাত্র আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে দেওয়া হয়।
ওয়াও, আচ্ছা, সেক্ষেত্রে আমরা দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
ভাই দেখেন, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যেতে হবে।
ওয়াও, দেখার মতো ভাই,
অসাধারণ একটা ডিজাইন, মাশরুম ডিজাইনের ভিতরে পেস্ট কালার, খুবই চমৎকার।
অনেক সুন্দর, অস্থির লাগছে কিন্তু ভাই, খুবই চমৎকার।
ভাই এটা কিন্তু original Indian Hometex, মোটা কাপড় সেম ডিজাইনের মধ্যে মার্কেটে আছে, দেশি যেগুলো কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারির মতো এত মোটা হবে না।
Indian Hometex.
এবং দেখেন আলিফ পর্দা গ্যালারি এক নামে চেনার মেন কারণ গ্যাস আয়রন।
আচ্ছা,
পর্দা কত জোরে ছেড়ে দিলাম ভাই, ভাঁজটা কিন্তু সাবেক পর্যায়ে চলে আসলো, কুচিটা ফুলে রইছে।
ওরে ভাই, সাবেক পর্দা চলে আসছে। আচ্ছা,
পর্দা দিনে যদি 10 বার ওয়াশ করেন নেক্সট ডে কোনো আয়রন করতে হবে না, এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারি সম্ভব।
আয়রন করতে হবে না। ওকে,
950 টাকার পর্দা অনলি 450।
450 টাকা। ওয়াও, অনেক সুন্দর ডিজাইন ভাই।
ভাই আপুদের বেশিরভাগ পছন্দের পিঙ্ক কালার ডিজাইন দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলানো, মাত্র 450 টাকা।
আচ্ছা, আপুদের ক্রাশ। ওয়াও, অনেক সুন্দর লাগছে। 450 টাকা থাকবে।
পেস্ট কালার ভিতরে অসাধারণ একটা ডিজাইন দেখেন ভাই।
ওয়াও, অনেক সুন্দর লাগছে এটা ভাই, অস্থির।
প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
আচ্ছা, 7 ফিট থাকবে।
একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। একমাত্র অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স মোটা কাপড় কিনতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারি, যেটা 16টা ব্রাঞ্চ সুনামের সহিত দীর্ঘদিন যাবত কিন্তু ব্যবসা করে আসছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
ভাই ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে কিন্তু মাথা নষ্ট।
আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন ভাই, অস্থির লাগছে।
950 টাকার পর্দার ধামাকা অফার মাত্র 450 টাকা।
450 টাকায়।
ভাই পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি।
ওয়াও, অনেক সুন্দর এটা ভাই।
দেখেন ডিজাইন দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবেন। প্রতিটা পর্দার চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 450 টাকা। ভাই তুফান অফার 1250 টাকার পর্দা অনলি 600 টাকা।
আচ্ছা, এর পাশে ভাই, ওয়াও, তুফান 600 টাকা থাকবে।
চায়না পর্দার মতো ওয়েট, পার্সেল দেখে রিসিভ করতে পারবেন।
ওয়াও ওয়াও, ওরে ভাই,
গ্যাস আয়রন দেখেন, পর্দা 20 বছর আয়রন করতে হবে না। পর্দা ছেড়ে দিলে কিন্তু ভাঁজটা সাবেক পর্যায়ে চলে আসবে, অনলি 600 টাকা।
আচ্ছা, 600 টাকা। এ পাশে একটা অনেক সুন্দর একটা কালার ভাই, অস্থির।
ভাই পাতা ডিজাইনের ভিতরে পিঙ্ক কালার, খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 450 টাকা।
আচ্ছা আচ্ছা,
একটা পর্দা সর্বোচ্চ ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দাটা তত টিকসই হবে।
আইলেটের উপরে হয়, টিকসই হবে কিন্তু।
আইলেট 20 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আছে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, একটা কাস্টমার তার মন মতো কালার ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, শুধু পর্দা কিন্তু কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটি ফুল কিনা।
ওয়াও। আচ্ছা, আর পাশাপাশি ভাই,
কারণ সব দোকানেই পর্দা পাবেন, কিন্তু কোয়ালিটি ফুল পর্দা কিন্তু সব দোকানে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আলিফ পর্দা গেলে একটা ব্র্যান্ড যেখানে পাবেন অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, 12 বছর গ্যারান্টি।
12 বছরের
কোনো কালার বা ববিনে প্রবলেম হলে সাথে সাথে আমাদের কোম্পানি চেঞ্জ করে আবার নতুনটা দিবে সাথে সাথে ভাইজান।
একদম রিপ্লেস। ওয়াও, 450।
মাত্র 450।
Wow, football, wow, অনেক অসাধারণ ভাই, অস্থির লাগছে।
Football design, golden and অ্যাশের ভিতর দেখেন অসাধারণ একটা ডিজাইন ভাই। দেখেন কুচিটা কত সুন্দর ফুলে রয়েছে, এটা কিন্তু একমাত্র গ্যাস আয়রনের মাধ্যমে, যার কারণে পর্দা যতবারই ওয়াশ করবে নেক্সট আয়রন করতে হবে না।
আচ্ছা, 450।
মাত্র 450।
ওয়াও, হাজারি গোলাপ, ওয়াও, পার্পল কালার, অনেক জীবিত ফুলের মতো কিন্তু ফুল আছে ভাই।
হাজারি গোলাপ পার্পেল কালার ভাই, মনে হইতেছে জীবিত ফুলের মতো ফুটে রয়েছে।
ওয়াও।
আসলেও এটা কিন্তু আপনার প্রিন্টটা এত সুন্দর হাই কোয়ালিটি ভাবে করা, যার কারণে কিন্তু এগুলো অনায়াসে 20-30 বছর ইউজ করবেন, কালার যেরকম আছে সেম সেরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু মোটা কাপড়, বাইরের আলো আসবে না। আবার সেম ডিজাইনের মধ্যে মার্কেটে পাবেন দেশি কাপড় পাতলা, কিন্তু আমাদের কাপড়ের মতো এত মোটা না।
ওকে,
মাত্র 450।
450 টাকা। আচ্ছা, এর পাশাপাশি ভাই ওয়াও,
যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের সাইনবোর্ড লোগো আলিফ পর্দা গেলে নাম দেখে তারপর পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন আপনারা।
ওকে।
মাত্র 450।
আচ্ছা, এর পাশাপাশি ভাই ওয়াও, অসাধারণ কালেকশন ভাই, অস্থির।
অসাধারণ একটা দেখেন ভাই, কার্টেনটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, বেশিরভাগ আপুদের পছন্দ, মাত্র 450।
450 টাকায়। ওয়াও, এটা তো অনেক সুন্দর একটা কালার ভাই, অস্থির।
ভাই স্বর্ণের মতো গ্লেজ করতেছে।
আচ্ছা, স্বর্ণের মতো ভাই,
আপনার রুমটা যখন ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে,
রোমান্টিক হয়ে যাবে। এই যে দেখেন এত সুন্দর কালার ভাই,
কারণ একটা রুমের সর্বোচ্চ সৌন্দর্য ডিপেন্ড করে পর্দার উপর।
পর্দা।
পর্দা যত কোয়ালিটিফুল হবে রুমটা দেখতে তত আনকমন লাগবে।
ওকে, 450 টাকায়
মাত্র 450। 950 টাকার পর্দা অনলি 450 টাকা, তাও আবার original Indian Hometex, Guarantee স্বরূপ, বাহিরের কোনো আলো আসবে না।
original. আচ্ছা
মোটা কাপড়, আবার সেম ডিজাইনের মধ্যে মার্কেটে আছে, কম রেটে পাবেন দেশি কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দাগুলোর মতো এত মোটা এবং ওয়েটফুল হবে না।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
মাত্র 450। আমাদের কিন্তু হাজার হাজার কালেকশন, যা একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই, অস্থির।
আপনার যে ফেব্রিকটা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, নক করে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, সেম ফেব্রিকটা সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে। মাত্র 450।
ওকে, আচ্ছা, এটাও 450 টাকায়। ওয়াও।
450, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
আচ্ছা, আর পাশাপাশি
ভাই আবারও কিন্তু বিখ্যাত ব্র্যান্ড সুপ কোম্পানিতে অসাধারণ একটা পর্দা চলে আসলো ভাই, মিশরি ডিজাইন।
আচ্ছা, অসাধারণ, ওয়াও, মিশরি ডিজাইন থাকবে।
পর্দাটা দেখেন চওড়ায় কত বড়, চওড়ায় 6 ফিট, লম্বায় 7 ফিট।
আচ্ছা,
পর্দাটা ওয়েট হবে চায়না পর্দার মতো।
চায়না পর্দার মতো থাকবে,
1250 টাকার পর্দা অনলি 600 টাকা, অর্ধেক দামে পর্দা ভাইজান।
অর্ধেক দামে। আচ্ছা, অনেক সুন্দর এটি কালেকশন ভাই, অস্থির।
অসাধারণ একটা ডিজাইন, মাত্র 450।
450 টাকা থাকবে। ওরে ভাই, পুরো মাথা নষ্ট ডিজাইন ভাই, অস্থির।
রুইতন ডিজাইন অ্যাশের ভিতরে ভাইয়া, ভিডিওতে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু পর্দাটা লুকিংটা আরো সুন্দর।
ওকে, 450 টাকায়
অনলি 450 টাকা। শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটি ফুল কিনা এবং কথা এবং কাজের সাথে একুরেট মিল আছে কিনা।
মিল আছে কিনা? ওয়াও,
কারণ আমাদের 16টা ব্রাঞ্চ বাংলাদেশের 64টা জেলার সবাই এক নামে চিনে কাজের কোয়ালিটির জন্য। আপনি যে ফেব্রিক্সটা অর্ডার করবেন, যদি এক পিস পর্দা অর্ডার করেন, হোম ডেলিভারি, ঘরে বসে পার্সেল চেক করে তারপর টাকা পেড করতে পারবেন।
ওকে, 450।
মাত্র 450।
আচ্ছা, এর পাশাপাশি অসাধারণ ডিজাইন ভাই, অস্থির,
অসাধারণ একটা ডিজাইন ভাই, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 450।
অনেক সুন্দর ভাই, অস্থির লাগছে। 450। ওয়াও, আচ্ছা, অনেক সুন্দর ভাই, অস্থির।
হাজারি গোলাপ গোল্ডেন কালার, মাত্র 450 টাকা।
এটাও 450 টাকা থাকবে।
জি ভাইয়া, উপরে বর্ডারটা দেখেন কত সুন্দর, ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা ভাইয়া, যার কারণে কিন্তু ডিজাইনের কুচিটা ফুলে রয়েছে, এগুলো 20 বছর নষ্ট হবে না, মাত্র 450।
আচ্ছা, ওয়াটার, ওয়াও, 450 টাকায়। আর পাশাপাশি ভাই মাথা নষ্ট ডিজাইন ভাই, অস্থির।
ভাই মাথা নষ্ট ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই, ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা।
ওয়াও, এই দেখেন ফুলে ফুলে মিলে না কোনো।
দেখেন 6টা কুচিতেই 6টা ফুল দিয়ে তৈরি করা। চওড়ায় কাপড় আছে 6 ফিট, লম্বায় 7 ফিট। কিছু অসাধু দোকানদার আছে 5টা ফুলের কাপড় দিয়ে 6টা কুচি করে, কুচি ঠিকই 6টা থাকে কিন্তু ফুল থাকে 5টা, মানে 1 ফিট কাপড় কমে যায়, ডিজাইন নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কমে যায়।
কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিকটা কিনবেন 1 ফিট কাপড় বেশি পাবেন, যার কারণে জানালা স্ট্যান্ড কাভার হবে, কুচিটা ঘন ঘন হবে।
ওকে,
ভাই আবারও দেখাই দিতেছি, একটা পর্দার মেন মেরুদণ্ড আইলেট।
আইলেট,
আইলেটটা আপনি যত ভালো দিবেন পর্দার তত টিকসই হবে।
আচ্ছা,
আইলেটটা আমরা কালার ম্যাচিং করে লাগিয়ে দেবো, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। কিছু লোকে বলে যে আমরা পর্দা কিনছি অন্য দোকান থেকে, কিন্তু ওয়াশ করার পর আইলেটটা ছুটে গেছে।
সম্পূর্ণ আলাদা হবে।
কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে যে আইলেটটা নেবেন, আইলেটটা পর্যন্ত 12 বছর গ্যারান্টি পাবেন, ভাঙবেও না।
আচ্ছা, 12 বছরের।
জি 12 বছর গ্যারান্টি পাবেন। একটা আইলেট ভাঙলে আমরা 5টা আইলেট ফ্রি দেবো।
ওয়াও, ওকে, আচ্ছা, অনেক সুন্দর এটি পর্দা ভাই, অস্থির।
অসাধারণ একটা ডিজাইন, মুকুট অ্যাশ কালার, মাত্র 450 টাকা।
মুকুট 450 টাকায়। ওয়াও,
পদ্মা ফুলের ভিতরে দেখেন পিঙ্ক কালার, খুবই চমৎকার একটা ডিজাইন।
জি,
প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
আচ্ছা
ভাইয়া দেখেন আমাদের কিন্তু 1 ফিট কাপড় বেশি দিয়ে তৈরি করার কারণে কুচিটার গ্যাপটা কত বেশি, মাত্র 450।
আচ্ছা, অনেক সুন্দর লাগছে কিন্তু ভাই। 450 টাকা। ওয়াও, অস্থির।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটা সরাসরি ফোন দিয়ে ভিডিও কলে ফেব্রিক্স দেখে তারপর অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
আল্লাহর রহমত আত্মবিশ্বাস রাখবেন। আলিফ পর্দা গেলে 16টা ব্রাঞ্চ, আপনারা ভিডিও কল বা স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্সটা পাঠাবেন সেম ফেব্রিক্সটা সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন।
ওকে, 450।
মাত্র 450। মাশরুম কপি কালার, অসাধারণ একটা ডিজাইন, মাত্র 450।
ওয়াও, 400।
আলিফ পর্দা গ্যালারির বিখ্যাত এক মেন কারণ দেখেন ভাই, 20 বছরে আয়রন করতে হবে না।
ওরে ভাই, অস্থির। 20 বছরে।
পর্দা দিনে যদি 10 বার ওয়াশ করেন, বাচ্চা পোলাপানে ঝুলাঝুলি করবে, তারপরও ভাঁজটা কি সাবেক পর্যায়ে চলে আসবে, নেক্সট কোনো আয়রন করতে হবে না ভাইয়া।
আচ্ছা, সাবেক থাকবে।
মাত্র 450।
ওকে, আচ্ছা, 450 টাকা।
অসাধারণ একটা ডিজাইন দেখেন, হাজারি গোলাপ আকাশি কালার।
এই যে হাজারি গোলাপ, ওয়াও, আকাশের মধ্যে অনেক সুন্দর লাগছে,
ভাই টোটাল বডিটাই কিন্তু হাজারো গোলাপের প্রিন্ট থাকার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
চমৎকার কিন্তু, হাজার হাজার গোলাপ দিয়ে কিন্তু ভরপুর কাজ করা ভাই 450 টাকা।
মাত্র 450। ভাই উপরে বর্ডারটা দেখেন কত সুন্দর হার্ড পেস্টিং এবং পাইপিং দিয়ে তৈরি করা, যার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
পাইপিং দিয়ে তৈরি করা আছে ভাই
মাত্র 450।
450 টাকায়।
বিখ্যাত ব্র্যান্ড কোম্পানি আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু অসাধারণ একটা ডিজাইন চলে আসছে। দেখেন ভাই একবার আপডেট,
ওয়াও, পুরো আপডেট, অস্থির।
মাত্র 450। চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। ভাই দেখেন মাথা নষ্ট ডিজাইন, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন, মাত্র 600 টাকা।
ওয়াও, অস্থির, মাথা নষ্ট ডিজাইন ভাই, অস্থির লাগছে কিন্তু। 600 টাকায়,
1250 টাকার পর্দা অনলি 600 টাকা।
অনলি 600 টাকা থাকবে। আচ্ছা,
ছোট মুকুট মেরুনের ভিতরে খুবই চমৎকার ডিজাইনটা দেখেন ভাই।
ওয়াও,
এগুলো কিন্তু বাহিরের আলো, রোদের আলোটা ভিতরে ঢুকবে না, মোটা কাপড়। আবার সেম ডিজাইনের মধ্যে মার্কেটে আছে দেশি যেগুলো কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারির মতো এত মোটা হবে না।
মোটা হবে না।
আমাদের প্রতিটা পর্দা 12 বছর গ্যারান্টি পাবেন, অনলি 450।
450।
স্টার নিউ ডিজাইন দেখেন,
নিউ ডিজাইনের পর্দা ভাই, ওয়াও, অস্থির।
অসাধারণ একটা কালেকশন, মাত্র 450।
450।
Pink colour, আয়না ডিজাইন, পিঙ্ক কালার ডিজাইনটা কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, মাত্র 450।
Print colour, wow, অনেক সুন্দর লাগছে কিন্তু, ফুলে ফুলে কিন্তু মিলানো ভাই। 450 টাকা। ওয়াও, এ পাশে তো অনেক বট গাছ ডিজাইন পর্দা, অনেক সুন্দর।
বট গাছ ডিজাইন ভাই, ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে চোখ সরাতে পারবেন না, কারণ কোয়ালিটিফুল ভাবে পর্দা তৈরি করা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, কারণ আমরা নিজেরাই ইম্পোর্ট করি, নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর কিন্তু ডিজাইন করা, ফুলে ফুলে মিলানো করা আছে এবং 450 টাকা থাকবে।
ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, মাত্র 450।
Wow, ফুটবল ডিজাইন, ওয়াও, অনেক সুন্দর।
Football design ash colour দেখেন অসাধারণ একটা ডিজাইন, মাত্র 450।
450। ওয়াও, নাইস কালেকশন ভাই, অস্থির।
পদ্মা ফুল পেস্ট কালার মাত্র 450 টাকা।
450 টাকায়। আচ্ছা, এর পাশাপাশি ভাই অসাধারণ ডিজাইন ভাই, অনেক সুন্দর আছে।
ভাই দেখেন অসাধারণ একটা ডিজাইন, মাত্র 600 টাকা।
600 টাকা থাকবে।
পর্দাটা না ধরলে বুঝতে পারবেন না ভাইজান, এটা কিন্তু অনেক ওয়েটফুল কাপড়, মোটা কাপড়, চায়না পর্দার মতো মোটা।
আচ্ছা,
1250 টাকার পর্দা তুফান অফার থাকবে মাত্র 600 টাকা।
তুফান ওপারে পর্দা
অফারের পর্দাগুলো ইন্ডিয়ান হোমটেক্স 950 টাকার পর্দা মাত্র 450 টাকা। এখন দেখাবো যেগুলো রাজ্য কাঁপাইতেছে সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, এক কালারের মধ্যে যারা স্বপ্নের রুমটা রোমান্টিক করতে চান ভাই দেখেন অসাধারণ ডিজাইন, মাত্র 2450।
450 টাকায়। আচ্ছা, অসাধারণ, ওয়াও, 2450। পাশে অনেক সুন্দর ডিজাইন ভাই, 2450,
ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, এক কালার ভিতরে মাত্র 2450। সেম ডিজাইনের মধ্যে ক্রিম কালার মাত্র 2450 টাকা।
2450 টাকা থাকবে।
পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি, পাবেন না এমন কোনো কালেকশন নেই আলিফ পর্দা গ্যালারিতে, সব কোয়ালিটি পর্দা একমাত্র আমাদের শোরুমে আছে।
আচ্ছা,
দেখেন উপরে বর্ডারটা কত সুন্দর পেস্টিং পাইপিং করে তৈরি করা, মাত্র 2450।
অনেক পেস্টিং করা ভাই, অস্থির কিন্তু। 2450।
যারা এক কালারের ভিতরে হালকা ডিজাইন কোয়ালিটি নিতে চায় তাদের জন্য দেখেন ভাই অসাধারণ একটা ডিজাইন। ভাই এগুলো কিন্তু সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, মোটা কাপড়, সর্বোচ্চ সূর্যের আলো পর্দার উপরে পড়লেও ভিতরে কোনো আলো ফোকাস করবে না, মাত্র 2950।
আচ্ছা আচ্ছা, 2950। আচ্ছা,
এই পর্দাটা যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি 4 থেকে 4,500 টাকা লাগবে, একমাত্র আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে তুফান অফার মাত্র 2900 টাকা।
2900 টাকায়। পাশাপাশি ভাই
ভাই দেখেন রাজকীয় একটা পর্দা, আপনি স্বপ্নের রুমটায় যখন পর্দাটা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। মাত্র 2650।
অনেক সুন্দর। 2650,
অ্যাশ কালার ভিতরে অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2450। একটা ডিজাইন আছে 2450।
2450, 2450।
আলিফ পর্দা গ্যালারিতে হাজার হাজার কালেকশন ভাই, দেখেন অসাধারণ একটা ডিজাইন।
ওয়াও, অনেক সুন্দর লাগছে ভাই।
2024 সালে একবার আপডেট নিউ ভার্সন একটা ডিজাইন, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়।
ওয়াও, ওরে ভাই,
প্রতিটা পর্দাই দেখেন ভাইজান গ্যাস আয়রন করা। কত জোরে ছেড়ে দিলাম, ভাঁজটা কিন্তু সাবেক পর্যায়ে চলে আসছে।
সাবেক পর্যায়ে কিন্তু চলে যাচ্ছে ভাই। এই যে দেখেন
কুচিটা কত সুন্দর ফুলে রয়েছে, এটা একমাত্র ফিউজিং এর মাধ্যমে মাত্র 2750 টাকা। ভাই ক্যামেরাটা একটু সামনে আইনা দেখান কত সুন্দর, এক কালারের ভিতরে কিন্তু আলাদা জলসাপের ডিজাইন করা, যার কারণে লুকিংটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে।
2750 টাকা। ওয়াও, ডিজাইন করা আছে ভাই, চমৎকার লাগছে।
একটা পর্দার সর্বোচ্চ ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দাটা দেখতে তত টেকসই লাগবে এবং সুন্দর হবে।
এই যে আইলেট রিক্সা লাগবে। ওয়াও,
আইলেটের এটা সম্পূর্ণ আলাদা আইলেট 20 টাকা 50 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত আছে।
ওকে। আচ্ছা, আর পাশাপাশি ভাই
ক্রিমের ভিতরে দেখেন অসাধারণ একটা ডিজাইন ভাই, প্রতিটা পর্দা দেখেন চওড়ায় কত বড়, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, মাত্র 2750 টাকা।
ক্রিম কালার, ওয়াও অস্থির। আচ্ছা, 2750টা থাকবে, 2750 টাকায়।
একটা ডিজাইন আছে মাত্র 2750 টাকা। এই পর্দাগুলো চ্যালেঞ্জ স্বরূপ একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে পাবেন, অরিজিনাল কোরিয়ান ফেব্রিক, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়। ভাইজান ব্যাক সাইডটা দেখেন, সর্বোচ্চ সূর্যের আলো যদি পড়ে আসে রুমে, তারপরও ভিতরে কোনো আলো ফোকাস করবে না।
ব্ল্যাক আউট কাপড়, এই সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড় থাকবে। ওকে, 2950,
মাত্র 2950। একটা ডিজাইন আছে মাত্র 2950 টাকা।
2950 টাকায় পর্দা।
ভাই এক কালার মধ্যে হাজার হাজার কালেকশন আছে, ভিডিও কলে কল দিয়ে যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটা সরাসরি আপনার স্বপ্নের রুমে কাঙ্ক্ষিত বাড়িতে চলে যাবে।
ওকে, ওয়াও,
অসাধারণ একটা ডিজাইন, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, অনলি 2950 টাকা।
2950 টাকা থাকবে।
ভাই মাত্র 1650 টাকা কোরিয়ান ফেব্রিক, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, তিনটে স্টেপে কাজ করা।
আচ্ছা,
ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে খোদাই করে করা, মাত্র 1650।
অনেক সুন্দর ডিজাইন করা ভাই, অস্থির কিন্তু। 1650 ভাই।
কোরিয়ান ঝুমকা মুকুট ডিজাইন মাত্র 2950 টাকা।
ঝুমকা মুকুট 2950 টাকা।
পাতা ডিজাইনের মধ্যে সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়। ভাই ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা।
আচ্ছা,
পর্দাটা যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি আপনার 4 থেকে 4,500 টাকা লাগবে। আলিফ পর্দা গ্যালারি 16টা ব্রাঞ্চ, পাইকারি হোলসেল মাত্র 2900 টাকা।
2900 টাকায়। পাশাপাশি ওয়াও, অস্থির,
পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি। ভাই দেখেন একবার আসলে মন চাইবে না আমাদের শোরুম থেকে যেতে, একটা না একটা পর্দা আপনার স্বপ্নের রুমের জন্য অবশ্যই পছন্দ হবে।
ওই লাগবে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
সরাসরি আমাদের শোরুমে এসে দেখে অর্ডার করতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক করে যে ফেব্রিকটা অর্ডার করবেন সেম ফেব্রিকটা সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে।
ওকে, 2950।
মাত্র 2950। চালতা ডিজাইনের মধ্যে অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2050।
চালটা ডিজাইন ভাই, ওয়াও, 2050।
এসিআই কাপড়, অসাধারণ একটা ডিজাইন।
ACI, wow,
সর্বোচ্চ রুমটা আপনার ঠান্ডা থাকবে, পর্দাটা যখন ইউজ করবেন টোটাল রুমটাই ঠান্ডা হয়ে যাবে।
okay,
এটা সুতোটাই এসিআই সুতো, ব্যাক সাইডটা দেখেন 2 in 1 part, মাত্র 2450।
2 in 1 part থাকবে কিন্তু 2450। আচ্ছা, পাশাপাশি ভাই
নিউ ভার্সন ডিজাইন, পাতা ফুল ডিজাইন, মাত্র 2750 টাকা।
পাতা ফুল, 2750 টাকায় ভাই। আচ্ছা, এরপর রানী মুকুট, ওয়াও,
রানী মুকুট দেখেন, অসাধারণ একটা ডিজাইন, অনলি 2650 টাকা।
2650 টাকা থাকবে।
এসিআই তারা ডিজাইন ভাই, উপরে বর্ডারটা দেখেন কত সুন্দর, হার্ড পেস্টিং করে তৈরি করার কারণে কিন্তু ফুলে রয়েছে।
এসিএ তারা ডিজাইন থাকবে। আচ্ছা
এটা পর্দা যতবারই ওয়াশ করবে পর্দার কুচিটা নষ্ট হবে না, সেম এরকমই থাকবে।
ওকে,
প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
7 ফিট থাকবে,
ফুল মিলাতে 1 ফিট কাপড় বেশি লাগলে এক্সট্রা কাপড়টা আমরা আলিফ পর্দা গ্যালারি থেকে দিয়ে দিই মাত্র 2050।
2050। আচ্ছা, এর পাশাপাশি
ভাই দেখেন ললিপপ যাও ফুল ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2750 টাকা।
ওরে ভাই ললিপপ 2750 টাকায়। বাহ ওয়াহ, ডিজাইন ভরপুর, অনেক সুন্দর কিন্তু লাগছে।
গোল্ডেনের ভিতরে দেখেন ডিজাইন, দেখেন মাথা নষ্ট ডিজাইন, মাত্র 2650 টাকা।
2650 টাকা থাকবে। আচ্ছা
অসাধারণ আপডেট কোয়ালিটি পর্দা, নিউ ডিজাইন পর্দা নিতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
কারণ আমাদের এখানে যে ফেব্রিক্স গুলো আসে সবগুলো আমরা নিজেরাই ইম্পোর্ট করি, নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি।
আচ্ছা,
এবং আলিফ পর্দা গ্যালারিতে আপনার স্বপ্নের রুম সাজানোর জন্য সব কার্টেন পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, মাত্র 2950।
সব পাওয়া যাবে। ওকে, 2950 টাকায়। আচ্ছা, এরপর বল ডিজাইন
বল ডিজাইন পিঙ্ক কালার, বেশিরভাগ আপুদের পছন্দ, মাত্র 2450।
2450।
অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2750 টাকা।
ওয়াও, 2750 টাকায়।
ভাই ডিজাইন দেখেন,
ডিজাইন দেখেন ভরপুর কিন্তু ডিজাইন, অনেক সুন্দর লাগছে ভাই, অস্থির।
পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যেতে হবে, কারণ আকর্ষণীয় কালেকশন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে পাবেন।
আচ্ছা,
দেখেন মাথা নষ্ট ডিজাইন, এটা কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য আছে, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, মাত্র 4250।
ও আচ্ছা, টুইন পার্ট 4250,
পেস্টের ভিতরে খুবই চমৎকার বাঁশপাতা ডিজাইন, মাত্র 2950 টাকা।
2950 টাকায়। ওয়াও, এর পাশাপাশি আরেকটি সুন্দর একটি পর্দা দেখতে পাই, অসাধারণ, 2450 টাকা
অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2450 টাকা, 2 in 1 part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে।
ইউজ করা যাবে। ওকে,
কোন ডিজাইনের ভিতরে খুবই চমৎকার, মাত্র 2750 টাকা।
ওয়াও, অস্থির, 2750 থাকবে।
ভাই দেখেন অসাধারণ একটা ডিজাইন, একবারে নিউ ভার্সন নতুন চলে আসছে আমাদের শোরুমে, মাত্র 2750 টাকা।
ওয়াও, নিউ ভার্সন ভাই, 2750 টাকা থাকবে। এর
ক্রিমের ভিতরে অসাধারণ একটা design, only 2750।
2750।
Tassel blue colour, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, প্রত্যেকটা ফেব্রিক্সে আপনার ফিউজিং এবং গ্যাস আয়রন করে তৈরি করার কারণে দেখেন কুচিটা কত সুন্দর ফুলে রয়েছে।
টার্সেল, ওয়াও,
পর্দা যদি দিনে 10 বার ওয়াশ করেন নেক্সট আয়রন করতে হবে না, একমাত্র আলিফ পর্দা গ্যালারি থেকে গ্যাস আয়রন করা হয়, মাত্র 2950 টাকা।
অনেক সুন্দর কিন্তু ভাই। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা পর্দা ভাই, অস্থির, 2950 টাকায়।
খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2950 টাকা। ভাই ব্যাক সাইডটা দেখেন, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, এক সুতোর কাজ,
আচ্ছা, এই যে একটা অস্থির কিন্তু কালারটা ভাই, অস্থির লাগছে কিন্তু,
একবারে নতুন একটা ভার্সন, খুবই চমৎকার, মাত্র 2950 টাকা। ভাই পর্দার ডিজাইন দেখেন কত সুন্দর একটা পর্দা, টোটাল বডিটাই কিন্তু এমব্রয়ডারি করা, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা।
2950 টাকায়। আরে পর্দার প্রেমে পড়ে যাবে ভাই, এই যে ফুলে ফুলে কিন্তু মিলানো আছে ভাই, অস্থির।
কিছু অসাধু দোকানদার আছে তারা 5টা ফুলের কাপড় দিয়ে 6টা কুচি করবে, কুচি ঠিকই 6টা থাকবে, ফুল থাকবে 5টা, 1 ফিট কাপড় কমে যাবে, ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে না। একমাত্র আলিফ পর্দা গ্যালারি প্রতিটা পর্দা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলানো, যার কারণে চওড়ায় কাপড় আছে 6.5 ফিট, লম্বায় 7 ফিট, অনলি 2950।
আচ্ছা, আর পাশাপাশি ভাই এই যে একটা অস্থির একটা কালার, black out, wow,
সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, 2 in 1 part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে, মাত্র 2750।
2750 টাকা। এ পাশে আরেকটি দেন বন্ধু, অস্থির স্বর্ণমহল,
স্বর্ণমহল, স্বর্ণের মতো নিখুঁত ভাবে খোদাই করা ভাই, মনে হইতেছে স্বর্ণ দিয়ে খোদাই করা।
ওয়াও,
আসলে দেখেন বডিটার সাথে মিলিয়ে কিন্তু এক সুতোর কাজ এমব্রয়ডারি করা, যার কারণে পর্দা অনায়াসে 20 বছর 30 বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে।
সেম থাকবে 2450 টাকা।
মাত্র 2450।
ওকে, আচ্ছা,
খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 4250।
4250,
পিঙ্ক কালারের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, অনলি 2750 টাকা।
2750 টাকা থাকবে।
ভাই গোল্ডেনের ভিতরে দেখেন রাজকীয় একটা পর্দা, ঝুমকা তারা design, 2 in 1 part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে, মাত্র 4250 টাকা।
ওয়াও, রাজকীয় একটা ডিজাইন ভাই, 4250 টাকা থাকবে। ওয়াও, এর পাশাপাশি ভাই ওয়াও,
খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 2450 টাকা।
2450 টাকায়।
ভাই আমাদের এখানে তো হাজার হাজার কালেকশন আছে যা একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়।
ওকে
আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা কল দিয়ে ভিডিও কলে দেখে যে ফেব্রিক্স অর্ডার করবেন সেম ফেব্রিক সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে, অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক করে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
ওকে,
বেশিরভাগ প্রবাসী ভাইরা আমাদের হিউজ পরিমাণ সাপোর্ট করতেছে, হিউজ পরিমাণ অর্ডার হইতেছে। বাইরের কান্ট্রি থেকে অনেক প্রবাসী ভাই বলে আমার বাসায় কোনো পুরুষ ছেলে নেই, শুধু মহিলা মানুষ, তারা কিভাবে পার্সেল নিবে? তাদের জন্য কিন্তু বিশাল একটা সুযোগ, সেটা হলো একমাত্র আলিফ পর্দা গ্যালারি, উপজেলা সেক্টর, ইউনিয়ন সেক্টর, যেখানে ওয়ার্ড সেক্টর গাড়ি ঘোড়া চলে না, সেখানেও আমাদের লোক নিয়োগ করা আছে। আপনারা এক পিস পর্দা অর্ডার করলে সরাসরি হোম ডেলিভারি ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন, কোনো কুরিয়াতে যেতে হবে না।
আচ্ছা,
আমাদের লোকেশনটা আবারও বলে দিতেছি, আমাদের অ্যাড্রেসটা মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন আমাদের নাম সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন এবং আত্মবিশ্বাস রেখে আমাদের আলিফ পর্দা গ্যালারিতে অর্ডার করতে পারেন, কারণ আমাদের 16 বছর যাবৎ বিজনেস সুনামের সহিত আমরা ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমার কোনো কমপ্লেন করতে পারে নাই।
ওকে
ইনশাল্লাহ আপনার যে ফেব্রিকটা অর্ডার করবেন সেম ফেব্রিকটা সরাসরি হোম ডেলিভারি ঘরে চলে যাবে, ঘরে বসে চেক করে তারপর পার্সেল রিসিভ করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আছে, আপনারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।